আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, যেটি কিনা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন আর এটা ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে খেতে। তো আমি বানাবো mango pancake. তো তার জন্য লাগছে এখানে একটা গোটা আম। এখানে আমি গোটা পাকা আম নিয়েছি আর আমটাকে এইভাবে আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি। আমটা যত পাকা হবে তত খেতে ভালো লাগবে, আর চেষ্টা করবেন আমটা যেন একটু মিষ্টি বেশি হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আমি তিন চামচ মতো ময়দা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সুজি। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দুটো খেজুর আর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও দিতে পারেন। এরপর সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে এরকম থাকবে এর ব্যাটারটা। এদিকে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়েছি আর তাতে দিয়ে দিলাম ঘি। এখানে আপনারা যদি চান বাটারও ব্যবহার করতে পারেন বা সাদা তেলও। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই চেষ্টা করি একটু হেলদিভাবে তাদেরকে খাওয়ানোর। প্যানটা হালকা গরম হয়ে এসেছে। এরপর আমি চামচের সাহায্যে এরকম ছোট ছোট pancake তৈরি করে নেব। তো এখানে যতগুলো ধরবে ঠিক ততগুলোই আমি কিন্তু ব্যাটার এরকম গোল গোল আকারে দিতে থাকব। এই pancake টা হতে খুব বেশি সময় লাগে না, তাই সকালবেলায় আপনারা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন এই pancake টি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর একদম সময় কমও লাগে। আর এই যে আমি এখন সবগুলো দিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে হতে দেব। বেশ তলাটা হয়ে এসছে, এরপর আমি উল্টে দিচ্ছি। একটু লালচে করেই কিন্তু এই pancake টা করব, যাতে দেখতেও সুন্দর লাগে আর ভেতরটাও যেন ঠিকঠাকভাবে কুক হয়ে যায়। তো আমি সবগুলো pancake উল্টে দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিটের জন্যে মিডিয়াম আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা তুলে লালচে করে পরের পিঠটা একটু ভেজে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেছে pancake রেডি। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই pancake টা একটু ঠান্ডা হওয়ার পর বেশি ভালো লাগে। pancake বা কেক জাতীয় জিনিস গরম গরম কিন্তু খুব একটা ভালো লাগে না, ঠান্ডা হলেই সেটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখতেই পেলেন কিভাবে আমি চটজলদি বানিয়ে নিলাম এই আমের pancake. তো আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.